এত কুয়াশার মধ্যে জীবনে গাড়ি চালাই নাই আমি। আমরা সাজেক সাজেক।
অবস্থাটা দেখেন জাস্ট ক্যামেরার।
আসিফ কোনোদিন ঠিক হবে না। স্বাগতম সড়ক বিভাগ সাতক্ষীরা। ভাই রে ভাই, এত কুয়াশা ছিল না পিছনে এতক্ষণ।
Bringing me down.
একদম চুকনগর পর্যন্ত ডিরেক্ট চুকনগরে যাই ব্রেক দেবো। শোন, চুকনগর পর্যন্ত ব্রেক দেবো না কোনো, ঠিক আছে? আর সিরিয়াল আমি সামনে থাকতেছি, আসিফ সেকেন্ডে থাকুক।
সিরিয়াল ফিরিয়াল দরকার নেই, তুই যা দিনি।
থেকে তুই উঠতে উঠতে যাবি। চলো, কয়টা বাজে? কারেক্ট, বাহ চলো। সো ব্রোজ, বাজতেছে যখন সকাল কারেক্ট 8টা, তখন বের হয়ে পড়ছি আমরা নিউ মার্কেট থেকে আজকে আমাদের ডে ট্যুরের উদ্দেশ্যে। আর সামনে দেখতেই পারতেছেন ভিউ এর কি অবস্থা। আমরা যখন গতকাল প্ল্যান করছিলাম তখনও কিন্তু এত পরিমাণে কুয়াশা ছিল না, বাট আজকে সকালে ঘুমের থেকে ওঠার পরের থেকে যেই পরিমাণে কুয়াশা দেখতেছি, আমরা তো ভাবতেছিলাম যে ট্যুর ক্যান্সেল না করা লাগে। দেখেন সামনে জাস্ট 200 মিটার 100 মিটার সামনে কিচ্ছু আর দেখা যাচ্ছে না, এমন একটা অবস্থা। আমরা বের হয়েছি 4টা বাইক। এই যে আমার পেছনে সেকেন্ড নাম্বারে আছে আসিফ আর ওর ওয়াইফ, তার পেছনের বাইকে আছে পাপ্পু আর ওর একটা কাজিন। পাপ্পুকে তো আপনারা সবাই শাপলার বিলের ভিডিওতে দেখছিলেনই। আর একদম লাস্টে আছে অভিষেক আর ওর ফ্রেন্ড আরিফ। তো 4টা বাইকে আমরা টোটাল 8 জন আজকে বের হচ্ছি আমাদের ডে ট্যুরের উদ্দেশ্যে। আর ডে ট্যুরের ডেস্টিনেশন তো আপনাদের আলাদা করে বলে দেওয়া লাগবে না I guess. আমরা যাচ্ছি আজকে সাতক্ষীরা। ভাই বিন্দু মাত্র ভিজিবিলিটি নাই, বিন্দু মাত্র ভিজিবিলিটি নাই ভাই রে ভাই। উঠছি হচ্ছে মনিহার টু মুরলী রোডে, সামনের অবস্থা দেখেন জাস্ট, কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু দেখা যাচ্ছে না। এর মধ্যে আমার সাতক্ষীরা। আমার মনে হচ্ছে আমি সুজুকির ক্লাবের সাথে রাইডে বের হয়েছি। একটা মনোটন, একটা FIABS, আর পেছনে এই যে অভিষেক, অভিষেকও মনোটনে, আমি একলা FZ V2 আছি। এরা যদি টানা শুরু করে আমি হারায় যাবো। আচ্ছা তো চলেন আপনাদেরকে আজকে রুট প্ল্যান বলি, আমাদের টোটাল ট্যুরের প্ল্যানটা বলি। আমরা যাব হচ্ছে এখন ডিরেক্ট ইনশাল্লাহ শ্যামনগর। আমরা প্রথম ব্রেক দিব চুকনগরে, চুকনগর দিয়ে আমরা সাতক্ষীরা ঢুকবো প্ল্যান করতেছি। আর সাতক্ষীরা ঢুকে ওইখান থেকে যাব ডিরেক্ট শ্যামনগর ইনশাল্লাহ। শ্যামনগর থেকে আমরা 3টা লোকেশন সেট করছি মূলত। প্রথম লোকেশন হবে আজকে রাজা প্রতাপাদিত্যের রাজবাড়ি, ওইটা কভার করব, করে ব্যাক আসতে আসতে আমরা বাকি দুইটা লোকেশন কভার করবো আর কি। ব্যাক আসার পথে সেকেন্ড লোকেশন হচ্ছে কালীগঞ্জ উপজেলায় কি তো Nalta Dargah Sharif, if I am not wrong. ওখান থেকে ফেরত আসার সময় দেবহাটায় যাব রূপসী ইকো রিসর্টে, ইকো রিসর্ট না, Rupasi eco park something like that, যেখানে আগেও একবার আমরা গেছিলাম আমি আর যশোরী সাহেব।
তো এই হচ্ছে আমাদের ট্যুর প্ল্যান আর কি। But just look at the view, একদম বিন্দুমাত্র কোনো ভিজিবিলিটি নাই। এদিকে আমাদের বের হওয়ার কথা ছিল 7টায়, আর পাপ্পুর কিছু কাজ ছিল, সেগুলো করতে করতে লেট হয়ে গেছে। এই জন্যে বের হইতে হইতে আমাদের বাচ্চা 8টা, ফিউল নিয়ে পাম্প থেকে বেরোতে বেরোতে এখন মনে হচ্ছে আরো 1 ঘন্টা লেট হলে ভালো হতো। বাট দেখেন অবস্থা, দেখেন ওর। আসিফ কোনোদিন ঠিক হবে না। আগের রাইডে আসিফরে মিস করছি, আজকে ইনশাল্লাহ মজা হবে। আরো অনেকে যাওয়ার কথা ছিল, রহিম ভাই আসতে পারে নাই, রহিম ভাই ঢাকা চলে গেছে। তারপর হচ্ছে আমাদের বিবাহিত পুরুষ আরো একজন ছোট ভাই এস এন শাহরিয়ার, সেও এবার মিসিং। আমার ছোট ভাই আর একটা আবির আলভি, সেও এবার মিসিং। বন্ধু বান্ধবের থেকে ছোট ভাইয়ের পরিমাণ বেশি হয়ে যাচ্ছে সার্কেলে যা দেখতেছি ইদানিং। এই ফিল্ডটা পাইছিলাম গত বছর যখন সুন্দরবন গেছিলাম ওয়াইআরসির সাথে। আল্লাহর নাম করলাম নিয়ে বের হলাম, সবকিছু আল্লাহর রহমতে ঠিকঠাক মতন গেলে আলহামদুলিল্লাহ। চুকনগর 38 কিলো, আর আমরা ঢুকে গেলাম রাজারহাট মোড় থেকে চুকনগরের দিকে। আমাদের ফার্স্ট স্টপেজ আজকে একদম চুকনগরে ইনশাআল্লাহ। চুকনগরে যে একটা চায়ের ব্রেক দিব, যারা নাস্তা করেনি তারা নাস্তাও করে নিবে। অলরেডি ওখান থেকে কয়েকজন চাটা খেয়ে নেছে। Yeah, it was damn close. এই পাশে তো কুয়াশা দেখতেছি আরো বেশি। চলেন কিছুক্ষণ রোড ভিউ এনজয় করে আপনাদেরকে, তারপর আপনাদের সাথে কথা হচ্ছে আবার একটু পরে ইনশাআল্লাহ। অনেকক্ষণ ধরে পড়ছি এই গাড়ি দুইটার পিছে। সামনে ওই লেনের থেকে যে কিছু একটা আসতেছে ওইটাও দেখা যাচ্ছে না। এই লাস্ট দুইবার হয়েছে এরকম, আমি গলা বের করছি একটা গাড়ির পিছে থেকে ওভারটেক করার জন্য, আর ওই পাশ থেকে ট্রাক চলে আসছে। এই ভয়তে ওভারটেকও করতে পারছি না ভালো করে। আসিফ তো মাথা গরম করে বেরোয় চলে গেছে, ওর তো ভাঙাচোরা পাওয়ার, আমি তো রিস্ক নিতে ভয় পাচ্ছি। পারছি এবার। মানে চুকনগরের কাছাকাছি হয়তো বা চলে আসছি। কেশবপুর তো এখনো মনে হয় পার করি নাই, মেঘের মতন মনে হচ্ছে। Not this time, not this time. Engine kill switch off করতে আসছিল। আমার লিটারালি কিছুক্ষণ পর পর এই যে ক্যামেরা লেন্স এরকম করা লাগতেছে, আর কিছুক্ষণ পর পর এই যে চশমার দুইটা গ্লাস আমার হাত সরায় দুই হাত দিয়ে ক্লিন করা লাগতেছে। একদম পুরো ভিজে যাচ্ছে সবকিছু। অলরেডি মনে হয় জামা কাপড় ভিজে মতন গেছে কিছুটা। সাতক্ষীরার 41 কিলো।
41 কিলো। আর এখান থেকে কুয়াশা আরো বেড়ে যাচ্ছে মনে হচ্ছে। বাহাই রে বাহাই, এত কুয়াশা ছিল না পিছনে এতক্ষণ। বাবা গো বাবা, সুন্দরবন গেছিলাম যেদিন, ওটা ছিল আমার মানে সব থেকে বেশি কুয়াশার মধ্যে রাইড করার এক্সপিরিয়েন্স। আর আজকের এটা ওটারও ওভারটেক করে চলে গেছে অনেক আগে। এত কুয়াশার মধ্যে জীবনে গাড়ি চালাই না আমি। আমরা সাজেক সাজেক যাচ্ছিলাম, সাতক্ষীরা চলে আসছি সাজেক। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, একদম গায়ের মধ্যে আসবে, তারপরে দেখা যাবে, তার আগে দেখা যাবে না। এ রে বাবা, এ রে বাবা, এ রে বাবা, ডানে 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 চলে আসছি চুকনগর। এদিক থেকে এবার যাব ডানে সাতক্ষীরা রোডে।
ওই না সামনে
দাঁড়াই কোথাও,
একটা হোটেল ফোটেল দেখে দাঁড়া, যদি করে কেউ করে, আমি করবো না, যদি কেউ করে।
নাস্তা করবি? নাস্তা করবি? নাস্তা বাকি আছে কারোর? নাস্তা নাস্তা, খাবার খাবার খাবা একটু পরে। কই একবারে সাতক্ষীরা ছাড়া আর লাইন নেই। করো কই জায়গা কই?
হোটেল কই? হোটেল হোটেল নেই,
পিছনে পিছনে। সব হোটেল এরকম কেন এখানে?
পকেট পরোটা,
এই পকেট পরোটা।
পরোটা।
বাজতেছে যখন সকালের 8:53, তখন চলে আসছি চুকনগর। আর অবস্থাটা দেখেন জাস্ট, ক্যামেরাতে অবস্থা, গার্ড টার্ডের অবস্থা দেখেন, বাইক সবগুলো ভিজে গেছে। হাফ পার্টি গেছে ওই পাশে নাস্তা করতে, আসিফ আর ভাবি গেছে ওই পাশে নাস্তা করতে, পাপ্পুরা নাস্তা করতেছে এইখানে, চলতেছে নাস্তার বিরতি। আর এই দেখেন হেলমেট টেলমেট সব একদম ভিজে, বাইজার তো নামানোরই উপায় নেই, বাজে অবস্থা।
তো বাজতেছে যখন সকালে 9:20, তখন বের হচ্ছি আমরা চুকনগর থেকে। আর সেট করে দিছি ম্যাপ, কারণ এর সামনের রাস্তা আমরা চিনি না, চুকনগর পর্যন্তই চিনতাম যতটুকু চিনতাম। তো এখানে নেওয়া হয়েছে নাস্তার ব্রেক। আর দেখছেনই তো যে ক্যামেরা, চশমা, জামা কাপড় এগুলো সব, বাবারে, ক্যামেরা, চশমা, জামা কাপড় সব কিছুর কি ভয়ঙ্কর। আরে আরে আসিফ তো আসিফই। তো যেটা বলতেছিলাম, দেখছেনই তো যে ক্যামেরা, চশমা, জামা কাপড়, গার্ড, এই যে বাইকের ইভেন কি অবস্থা। তো এগুলো ক্লিন ক্লিন করছি। আর এলাকা থেকে তো বের হয়েছিলাম, মানে যশোর থেকে বের হয়েছিলাম কারেক্ট 8টার সময়। এখানে এসে প্রায় আধা ঘন্টার উপরে ব্রেক নিয়ে আমাদের কিন্তু হয়ে গেছে। 8:53 সামথিংয়ে মনে হয় এখানে এসে দাঁড়াইছি। আর এখন বাজতেছে 9:20 যখন এখান থেকে বের হলাম। সামনের রাস্তা অচেনা, তাই লাগাইছি গুগল ম্যাপ। এখানে তো ম্যাপে দেখাচ্ছে যে 21 কিলো আর শ্যামনগর এখান থেকে। যেটা বলছিলাম যে আমরা প্রথমে যাবো শ্যামনগর, শ্যামনগর থেকে উল্টা পথে সাতক্ষীরার দিকে ফিরতে ফিরতে আমরা হচ্ছে বাকি লোকেশনগুলো কভার করতে করতে আসবো, এই হচ্ছে প্ল্যান। তাহলে কি চলেন আগাই। আর কুয়াশাও কিন্তু অনেকটা কমে গেছে আগের থেকে, মানে এতক্ষণ যে ভয়ঙ্কর কুয়াশার মধ্যে রাইড করছি এখন কিন্তু ওইটা নেই আলহামদুলিল্লাহ, অনেকটা কম, অলমোস্ট 80% কমে গেছে কুয়াশা।
এখন চালাইতে একটু সুবিধা হবে, চালাইতে একটু কমফোর্টেবল হবে, সেফও হবে I think. ব্রেকটা একটু লেংদি করে I guess লাভই হয়েছে। আর এখন একটু ভাইজারটা নামাও চালাতে পারবো। সাতক্ষীরা হচ্ছে আর মাত্র 27 কিলো এখান থেকে। চলেন আগাই। And here it comes, স্বাগতম সড়ক বিভাগ সাতক্ষীরা। আর অফিসিয়ালি আমরা এন্টার করে গেছি এখন সাতক্ষীরায়। এন্ড এইখান থেকে কিন্তু আবার একটু কুয়াশা স্টার্ট হয়েছে I think. Map আমার কাছে, গ্রুপকে গাইড করতেছি আমি, তাই একটু এক্সট্রা খেয়াল রাখা লাগতেছে আর কি। ভাইজারটা এবার একটু নামাই দিই। এই পাশে মনে হয় বিল টাইপের কিছু একটা, সুন্দর লাগতেছে ব্যাপক। শ্যামনগর 74 কিলো, বুঝলাম না ম্যাপে 21 কিলো দেখাচ্ছে কেন? শ্যামনগর এখনো 74 কিলো এখান থেকে। আমি কি ভুল লোকেশন দিয়েছি নাকি? এখানে দেখাচ্ছে 14 কিলো। মদনপুর বাজার,
হ্যাঁ, মদনপুর বাজার। রান্নাঘর তো দেখলাম 74 কিলো।
হ্যাঁ এখানে 14 কিলো কেন দেখা, 13 কিলো দেখাচ্ছে, বুঝলাম না। হ্যাঁ, মদনপুর পার করে সাতক্ষীরা হচ্ছে আর 21 কিলো এখান থেকে। শ্যামনগর দেখাচ্ছে 74 কিলো। আস্তে আস্তে মনে হচ্ছে আকাশটা একটু মেঘলা মেঘলা হয়ে আসতেছে, আর কুয়াশাও কিন্তু আস্তে আস্তে আরো বাড়তেছে। বৃষ্টি না হোক আল্লাহ আল্লাহ করে। OMG, that's one of my favourite road. Kapotaksha নদ, সতত হে নদ তুমি পড় মোর মনে, সতত তোমার কথা ভাবি হে বিরলে। কপোতাক্ষ নদের উপর দিয়ে যাচ্ছি, এন্ড এই ব্রিজটা টু মাচ জোস, টু মাচ জোস। রাস্তাটা অনেক সরু কিন্তু এলাকাটা খুবই জোস। পাটকেলঘাটা বাজার, এখানে কারো থেকে শুনতে হবে শ্যামনগর কত কিলো। ফাও ফাও ম্যাপ লাগাইছি ঘোড়ার মতো। ম্যাপে দেখায় এখনো আর কত কিলো, 4 কিলো মাত্র বলে শ্যামনগর, অথচ 70 কিলোর উপরে এখনো, যেটা আমি ভাবতেছি আর কি, আমি অনুমান করতেছি। রানিং কারোর থেকে জিজ্ঞেস করতে হবে যে শ্যামনগর কত কিলো দূরে এখনো এখান থেকে। ঢুকে তো গেছি সাতক্ষীরা মেইন শহরে। তাহলে জার্নির ফার্স্ট পার্টটা রাখি এ পর্যন্তই, but you know I'll see you in the next one. ভিডিওটা এ পর্যন্ত দেখে থাকলে করে দিবেন লাইক, আর চ্যানেল আর পেজে নতুন হয়ে থাকলে করে দিবেন সাবস্ক্রাইব আর ফলো। দেখা হচ্ছে আগামী পার্টে। Till then stay subscribed and keep watching. You know the name, Zayed's Story.